মেয়েদের সম্পর্কে পাঁচটি হাস্যকর বৈজ্ঞানিক তথ্য, যা শুনলে হাসতে বাধ্য হবেন। বিজ্ঞানও মাঝে মাঝে এমন কিছু তথ্য দেয় যা শুনলে না হেসে থাকা যায় না। আজ জানুন মেয়েদের সম্পর্কে কিছু মজার বৈজ্ঞানিক সত্য। এক, দিক নির্ণয়ে মেয়েরা কেন যেন গুগল ম্যাপ হতে পারে না। গবেষণা বলছে, অধিকাংশ মেয়ে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম বুঝতে কষ্ট করে, তাই তারা রাস্তা চিনতে ল্যান্ডমার্ক ব্যবহার করে। ওই যে যেখানে বড় লাল বাড়িটা আছে। দুই, একদিনের বেশি এক পোশাক পরা is equal to fashion crime. এক গবেষণায় দেখা গেছে, বেশিরভাগ মেয়ে একবার পরা পোশাক দ্বিতীয়বার পরতে চায় না, যদিও কেউ সেটা আগের দিন দেখেনি। তিন, আমি ঠিক আছি is equal to বিপদ আসছে। আপনি যদি শোনেন আমি ঠিক আছি, তাহলে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে ব্যাপারটা উল্টো। গবেষণায় প্রমাণিত, মেয়েরা কথার চেয়ে ইঙ্গিত বেশি দেয়, আর ছেলেরা সেটা বুঝতে একদমই পারে না। চার, শপিং is equal to বিনামূল্যে ওয়ার্কআউট। একটি গবেষণায় বলা হয়েছে, মেয়েরা প্রতি শপিং ট্রিপে গড়ে তিন দশমিক পাঁচ কিমি হাঁটে। ছেলেদের জন্য এটা শুধু মিশন ইম্পসিবল। পাঁচ, কিছু হারালে প্রথম সন্দেহ তুমি নিয়েছ। মেয়েরা যদি নিজের কোনো জিনিস খুঁজে না পায়, তবে প্রথমে নিজের দোষ না দিয়ে অন্যদের সন্দেহ করবে। তুমি কি আমার চিরুনি দেখেছ? গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.